Hello my dear students, welcome to my YouTube channel AHS English Education. আজকে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার ইংলিশ পরীক্ষা হয়ে গেল। তো প্রশ্নপত্র হাতে দেরিতে এসছে, তার জন্য একটু দেরি হয়ে গেল আপলোড করতে। আমি অ্যান্সার কিগুলো করে দিচ্ছি, হ্যাঁ, কোনটা কোন অ্যান্সার, তাহলে তোমরা বুঝতে পারবে কোনটা আমার সঠিক, কোনটা ভুল হয়েছে, আর কত নম্বর পাবে সেটাও হ্যাঁ কাউন্ট করে নিতে পারবে। তো চলো শুরু করি। এক number, the astrologer predicted that Guru Nayak would live. হ্যাঁ, কত নম্বর হবে? D number, 100 years. B, তারপর দুইয়ের, on each day the vendor of, কিসের vendor? D number, fried ground nuts, অর্থাৎ চীনাবাদামের ভেন্ডার বিভিন্ন নাম রাখতো। আচ্ছা, তিন number, the Palmyra writing was in, সেটা কোথায় ছিল? ডি নাম্বার, বান্ডেল। ঠিক আছে। তারপরে চার number, people were attracted to him as bees are attracted to cosmos on dahlia stalks. আচ্ছা, এই লাইনটা তুলে দেওয়া হয়েছে। এবার রিজন বলছে, আর নাম্বার দিয়ে reason, the colour scheme never failed. তাহলে উপরের লাইনটার সঙ্গে নিচেরটার কোনো কিন্তু সম্পর্ক নেই, কারণ টারবান যেটা তার পাগড়ি, তাই না, সেটা স্যাফরন কালার ছিল, ওটার ব্যাপারে বলা হয়েছে the colour scheme never failed. ঠিক আছে, তাহলে দুটো ব্যাপারে হ্যাঁ অ্যাসারশন রিজনের মধ্যে কোনো সম্পর্ক নেই। আচ্ছা, এবার অপশান আমরা দেখি। Both A and R are true, হ্যাঁ, and R is the correct explanation. আর তো কোনো সময় কারেক্ট এক্সপ্লেনেশন নয়, হ্যাঁ, ফলস হবে না এটা, ঠিক আছে। আচ্ছা, সি নাম্বার দেখো, A is true but R is false, তাহলে সি নাম্বার দিব। এ is true, এ কথাটা ঠিক আছে উপরেরটা, ঠিক আছে। আর যেটা ওই রিজন, হ্যাঁ, রিজনটা কিন্তু এটার সঙ্গে সম্পর্কিত নয়। A is true but R is false. আচ্ছা, এখানে একটা কথা আর বলা হয়েছে, দাঁড়াও, both A and R true, হ্যাঁ, দুটোই ঠিক, and R is the correct explanation of A. হ্যাঁ, আরটা হচ্ছে এক নম্বরের, মানে এ নাম্বারের কারেক্ট এক্সপ্লেনেশন, যেটা কিন্তু নয়। Both A and R true, দুটোই ঠিক আছে, and R is not the correct explanation of A. আচ্ছা, এইটা ঠিক হবে, বি নাম্বারটা ঠিক আছে, দুটো কথাই ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এ নাম্বারের পিপুল ওয়ার অ্যাট্রাক্টেড, এটার জন্য কারেক্ট এক্সপ্লেনেশন কিন্তু এটা নয়, ঠিক আছে, দুটোই ঠিক আছে। তো আমরা কোনটা দিচ্ছি? Both A and R true, দুটোই ঠিক আছে, দুটো বক্তব্য ঠিক আছে, and R is not the correct explanation of A. হ্যাঁ, আরটা কিন্তু কারেক্ট এক্সপ্লেনেশন নয়, কারণ কালার স্কিমটা ওই টারবান বা পাগড়ি সম্বন্ধে বলা হয়েছিল, সুতরাং বি নাম্বারটা কারেক্ট, মিলিয়ে নাও।
5 নম্বর, the servants had to wander many miles in search of, ঠিক আছে, চাকর বাকরদের ঘুরতে হতো কি ইন সার্চ অফ ফুয়েল, ঠিক আছে, যেটা স্ক্যান্টি ফুড বলা হয়েছে, হ্যাঁ, ওটা ফুয়েল জ্বালানি খোঁজার জন্য তাদের অনেক মাইল ঘুরতে হচ্ছিলো। Pawan is a place known for its springs, Pawan তার ঝর্ণাধারার জন্য বিখ্যাত, ঠিক আছে। তারপর দেখো, the word many grassy knolls means, grassy knoll বলতে বোঝাচ্ছে ছোটো ছোটো, হ্যাঁ, ঢিপি বা টিলা। তাহলে আমরা বলবো a small high round top hill, B নাম্বারটা correct, a small high round top hill, B নাম্বারটা কারেক্ট। সাতের, the right hand of Kali, কালীর ডান হাতটা, the mother raised মানে কালী মাদার রেজড, ডান হাতটা উত্তোলন করেছে কি জন্য? বি নাম্বার ব্লেসিং, আশীর্বাদের জন্য। 9 নম্বর, ইন the end শেষে, everyone will know that life was a dream, B number, এটা মাদার ওয়ার্শিপ থেকে আছে। তারপর 10 নম্বর দেখো, Swami started to accept Mother Kali after struggling of, কত বছর স্ট্রাগল করেছিল? 6 বছর স্ট্রাগল করার পরে মেনেছিল যে হ্যাঁ, তাহলে আফটার 6 ইয়ার্স। তাহলে ভার্স কবিতা থেকে, and all that mighty heart is lying still, here the city compared, ঠিক আছে, মাইটি হার্ট লন্ডনকে বলা হয়েছে তো, সেটা কম্পেয়ার করা হয়েছে কি মাউন্টেন পাহাড়ের সঙ্গে, a kind hearted man, powerful wrestler. তো পাওয়ারফুল রেসলার বা কুস্তিগীর, কুস্তিবিদ ওর সঙ্গে তো নিশ্চয়ই নয়, মাউন্টেন সঙ্গে নয়, হ্যাঁ, নিচে একটা ছিল জায়েন্ট, একটা ছিল জায়েন্ট বা দৈত্য, সেটাও নয়। তো এখানে কাইন্ড হার্টেড ম্যানটাই কারেক্ট। নেক্সট, তাহলে ভার্স হলো এটা কত নম্বর? 11, বিয়ের 11, বিয়ের 11, হ্যাঁ, তারপর পেয়েছি, এটা দেখি আমরা। হ্যাঁ, অ্যাসারশন বক্তব্য আর রিজন। কামনেস নীরবতা, প্রিভেলস বিরাজ করছে অল অ্যারাউন্ড the atmosphere, ঠিক আছে, লন্ডন শহরের যে কামনেসটার কথা বলা হচ্ছে। The usual hurry and bustle of the, আচ্ছা কারণটা কী বলা হচ্ছে তাহলে? তাহলে শহরে নিস্তব্ধতা বিরাজ করছে, কারণটা বলছে কি, the usual hurry and bustle of the London city is yet to start in the early morning, অর্থাৎ সকালে এখনও মানে কোলাহল শুরু হয়নি, যার জন্যই, ঠিক আছে। তাহলে কথা দুটোর সঙ্গে একদম মিল আছে। তাহলে কামনেস আছে একমাত্র এই জন্যই যে সকালে ওই কলকারখানা, গাড়ি ঘোড়া, হ্যাঁ, চলাচল শুরু হয়নি, ওই জন্য কামনেসটা আছে। তাহলে দুটো কথার মধ্যে মিল আছে। তাহলে A is true but R is false, না, both A and R are true, তাহলে বি নাম্বারটা correct, both A and R are correct, A এবং আর মানে দুটোই, রিজনটাও আর অ্যাসারশনটাও ঠিক আছে।
তাহলে আমরা দিলাম বি নাম্বার। 13 নম্বর দেখি, the beauty of London in the early morning is, সেটা কেমন? Silent and bare, B number, silent and bare. তারপরে 14 নম্বর দেখো, ships, towers, domes, theatres and temples are open to the fields, B number হবে, to the fields. Bangles are token, taken হবে না, টোকেন হবে। Bangles are token, token এটা নিশানা কিসের? আচ্ছা, মরবিড লাইফস, ফ্রুটলেস আর রেডিয়েন্ট লাইফস, তাহলে উজ্জ্বল জীবনের, হ্যাঁ, আনন্দময় জীবনের, সি নাম্বার কারেক্ট। তাহলে চুড়ি হচ্ছে রেডিয়েন্ট লাইফসের নিদর্শন। Some are flushed like the birds that dream. Here the birds refer to, bird বলতে বোঝাচ্ছে কাকে? মেডেন বা কুমারী মেয়েদের বার্ডস বলা হচ্ছে, এ নাম্বার কারেক্ট। আচ্ছা, 17 নম্বরে wears gold flaked purple of grey bangles, তাহলে গোল্ড ফ্লেক্ট পার্পেল গ্রে ব্যাঙ্গেলগুলো কারা পড়ছে? ঠিক আছে, যারা বাচ্চা কাচ্চা মানুষ করেছে তো ওই জন্য বলছে এখানে মাদার, এ নাম্বার হবে মাদার, মেডেন তো নয়, ব্রাইড তো নয়, ঠিক আছে। তাহলে ওরা মাদার, মাদার বলে এরকম কোনো কথা নেই, কিন্তু যারা মানে মিড লাইফ চলে গেছে, হ্যাঁ, বাচ্চা মানুষ করেছে, হ্যাঁ, তাদের জন্যই তো, ওই জন্য বলছে mother. What is a gyre? Gyre কি? এ শিপ গ্লোব, হ্যাঁ, তাহলে a spiral motion, D number correct, spiral motion, এটা ঘূর্ণন। A falcon is a, falcon কি? এটা একটা শিকারি পাখি, তাই তো? তাহলে ডি নাম্বার প্রেইং বার্ড, তাহলে হচ্ছে প্রেইং বার্ড, তাহলে falcon is a preying bird. 20 number, the image of the spiritus mundi is visible, ঠিক আছে, স্পিরিটাস মুন্ডি যে ভিজিবল, যে চিত্রটা, দানবীয় চেহারাটা, হ্যাঁ, সেটা কোথায় দেখা যাচ্ছে? In a desert, C number correct, মরুভূমিতে। এবার ম্যাচিংগুলো দেখো, কলাম এ কলাম বি। তাহলে এ নাম্বার হচ্ছে কি, কি বলছে? ব্যাংকো, ঠিক আছে। তো ব্যাংকোর ছেলে কে ছিল? ফ্লিয়েন্স, তাহলে মিলিয়ে নাও। তাহলে এ আসছে বি, আচ্ছা একেরটা বি। ডানকান, ডানকান কে ছিল? হ্যাঁ, কিং অফ স্কটল্যান্ড, ঠিক আছে। তাহলে দুইয়েরটা হচ্ছে এ। তিনে দেখি ল্যাডি ম্যাকবেথ, ল্যাডি ম্যাকবেথ ছিল stain the cheeks grooms with blood, হ্যাঁ, রক্ত দিয়ে গালগুলোকে রক্ত মাখিয়ে দিয়েছিল, ঠিক আছে। তাহলে 3 নম্বরটা হচ্ছে ডি, 3 নম্বরটা হচ্ছে ডি। তারপর দেখি ম্যাকবেথ, ম্যাকবেথ কী ছিল? হ্যাঁ, ম্যাকবেথ then of কাউডোর, ঠিক আছে। তাহলে চারেরটা হচ্ছে সি, তাহলে BADC, BADC, ঠিক আছে। তাহলে এ দেখো ডি নাম্বারটা কারেক্ট হবে। ডি এরটা কী হচ্ছে? একের বি, একের বি, দুইয়ের এ, দুইয়ের এ, তিনের ডি, তিনের ডি, আর এখানে ওই চারেরটা হচ্ছে সি, চারেরটা হচ্ছে সি। তাহলে কারেক্ট হচ্ছে এটা, ডি নাম্বারটা কারেক্ট। তারপরে দেখো 22 নম্বর, the name of Macbeth castle, The name of Macbeth's castle was, castle দুর্গের নাম কী ছিল ম্যাকবেথের? সেটা ছিল ইনভার্নেস, ঠিক আছে, ইনভার্নেস, যেটা ডানসিনেন পাহাড়ে ছিল। After Othello's conversation with Iago, ইয়াগোর সাথে যখন ওথেলো কনভারসেশন আলাপ সংলাপ করলো, he lost, ঠিক আছে, সে হারিয়ে ফেলেছিল কি? সুইট রেস্ট, সে আরামবিহীন অবস্থায় চলে এসেছিলো। বি এর নাম্বারটা correct. The second spirit arose, হ্যাঁ, মানে ম্যাকবেথ থেকে নেওয়া আছে, সেকেন্ড স্পিরিটটা, হ্যাঁ, উত্থিত হয়েছিল, হ্যাঁ, কী হিসাবে? এ ব্লাডি চাইল্ড, হ্যাঁ, A number correct, a bloody child. Next প্রশ্ন, দেখো, Lady Macbeth suffered from, Lady Macbeth কোন অসুখে ভুগছিল? হ্যাঁ, নিদ্রাহীনতা, C number somnambulism, C number somnambulism. Cassio was a dash soldier, Cassio কোথাকার সোলজার ছিল? হ্যাঁ, ও ভেনিসের লোক তো, হ্যাঁ, ভেনিসিয়ান, ঠিক আছে, A number correct, Venetian soldier. আচ্ছা, তারপরে 27 নম্বর, the usurper in As You Like It, হ্যাঁ, যে বদমাস ডিউকটা ছিল, হ্যাঁ, পরে যে ডিউক হয়েছিল, লফুল ডিউককে তাড়িয়ে, হ্যাঁ, ওই লোকটা, হ্যাঁ, ওই ডিউকটা কে ছিল? ওটা ছিল Duke Frederick. A number correct, A number correct, Duke Frederick. The handkerchief that Othello gifted Desdemona, সেই হ্যান্ডকারচিপ রুমালটা যেটা ওথেলো ডেসডিমোনাকে দিয়েছিল, ওয়াজ স্পটেড উইথ, তাতে কি স্পট করা ছিল, কি, হ্যাঁ, আঁকা ছিল, কী ছিল? স্ট্রবেরি তো, হ্যাঁ, তাহলে স্ট্রবেরিজ। তারপরে দেখো, in ancient time France was divided, হ্যাঁ, আগেকার দিনে ফ্রান্স ডিভাইডেড ছিল কিসে? ডিউকডম অথবা প্রভিন্সে, তাহলে various dukedoms, C number correct. Who is referred to as good old man, কাকে গুড ওল্ড ম্যান বলা হয়েছে? হ্যাঁ, অ্যাজ you like it থেকে আছে, অ্যাডামকে বলা হয়েছে, তাই না? C number correct, Adam. Textual grammar, the city wears garment, present ইনডিফিনিটে রয়েছে, the city wire ভার্বের সঙ্গে এস আছে, প্রেজেন্ট ইনডিফিনিট, ভয়েস চেঞ্জ করলে কী হচ্ছে? তাহলে এম is আর আসবে, তাহলে কী বলবো? Garments, garment is wear third form worn by the city, তাহলে কি হচ্ছে? Garment is worn by the city, C number correct. Is দিয়ে হবে, ঠিক আছে, কেন প্রেজেন্টে রয়েছে, present indefinite. The other groaned on hearing it, the underline word is on, তাহলে প্রিপোজিশন পরে সবসময় নাউন থাকে, প্রিপোজিশনের পরে সবসময় নাউন থাকে, সুতরাং এটা জিরান্ট, ঠিক আছে, কী বলবো আমরা? এটা জিরান্ট, পার্টিসিপল বলবো না, এটা হচ্ছে জিরান্ট। জিরান্ট এর ক্লাস আমার রয়েছে, হ্যাঁ, দেখে নিতে পারবে, হ্যাঁ, ক্লস ক্লস জিরান্ট এ সমস্ত রয়েছে।
আচ্ছা, তারপর দেখো 33 নম্বর, He promised me a rupee, সে 1 টাকা দেওয়ার প্রতিজ্ঞা করেছিল। Choose the correct interrogative form. হ্যাঁ, এটা প্রশ্নবাচক করলে কী হচ্ছে? হ্যাঁ, চলে যাও 4 নম্বরে, ঠিক আছে। He promised me, he promised me, সে প্রতিজ্ঞা করেছিল। 2 নম্বর কি? He did not promise me a 1 rupee. 3 number did he promise, 4 number did he not. তাহলে did he not promise me a rupee, এটা C number correct. Did he not promise me a rupee, সে কি 1 টাকা দেওয়ার প্রতিজ্ঞা করেনি, মানে করেছিল। আচ্ছা, তারপরে দেখো they carried a bazaar, they carried a bazaar, হ্যাঁ তারা বাজার নিয়ে যাচ্ছিল, উইথ দেম তাদের সঙ্গে, C number correct, C number correct. তারপর দেখো 25-এর, undoubtedly he was born a Brahmagyani. Replace the underlined word with a phrasal verb, ঠিক আছে, হ্যাঁ ফ্রেজাল ভার্ব। তাহলে এটা হি ওয়াজ বর্ন, এটা কিন্তু প্যাসিভে রয়েছে, হি ওয়াজ বর্ন, ওয়াজের পরে থার্ড ফর্ম, সুতরাং আমরা ভার্বের থার্ড ফর্মে কাজ করব, ঠিক আছে। হ্যাঁ, কেম অফ তো হবেই না, এখানে কেম অফ আছে, কেম অফ নয়, ঠিক আছে। তাহলে কাম অফ মানে জন্মগ্রহণ করা, ঠিক আছে, কাম অফ মানে জন্মগ্রহণ করা। তারপরে দেখো তারপরে কি, আচ্ছা এমসিকিউগুলো হলো, হ্যাঁ, আর আনসিন যেটা সেটা কিন্তু আমার হাতে পূর্ণটা আসেনি, প্রশ্নগুলো আসেনি, হ্যাঁ, তাই এ পর্যন্তই করা হলো। ভালো করে বুঝে নাও কত নম্বর পাচ্ছ তোমরা, ঠিক আছে। Thank you for watching this video.